Hello friend, welcome to back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। চলো দেখতে থাকো আজকে কি বানাই, সেই রেসিপিটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করতে চাই। চলো দেখতে থাকো। আজকে বানাচ্ছি কড়াইশুটির কচুরি। কড়াইশুটিগুলো সেদ্ধ করে একটু মিক্সিতে এই করে নেবে, যাতে একটু মিহি হয়ে যায়। দেখতেই পাচ্ছ। এবার এটাকে ঝুরঝুরো করে ভেজে নেব। এর মধ্যে দিয়েছি জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি আর সামান্য পরিমাণে স্বাদ মতন লবণ দিয়েছি। এটাকে দেখ, এই দেখো ঝুরঝুরে হয়েই এসেছে। ঝুরঝুরে ভাবে পুরটাকে ঝুরঝুরে ভাবে করে নিতে হবে। ঝুরঝুরে হয়ে এসেছে আর হয়েই গেছে। এইবার এটা নামিয়ে নেব। দেখতে পেয়েছো, হয়ে গেছে। ময়দাটা আগে থেকে মাখানোই হয়ে গেছে। এই ডোটাকে এবার ভালো করে মেখে নিয়ে গলি কেটে নেব, তারপর এর মধ্যে পুর করবো। দেখতে থাকো। লেচিগুলো কাটা গেছে, এর মধ্যে এবার পুর ভরে নেব।
আমি আঁকি শোনে সবাই আলে দেখো, আমি আঁকি দেখো লুচি বানাচ্ছি একে সবাইকে করে দেখো
ভালো করে পুর ভরা হয়ে গেলে এবার বেলে নিতে হবে। কেমন করে সবগুলো শেপ করে নিই।
এগুলো বেলে নিয়ে দেবো,
পুর ভরে নিয়েছি, এইবার এটা বেলে নেব।
বেলে নেবো।
আলতো হাতে বেলে নেব। এমনভাবে বেলতে হবে যাতে সব পুরগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে। এইভাবে বেলে নেবে।
এভাবে মা বেলে দেবে।
তো চলো দেখতে থাকো।
এই দেখো কচুরিগুলো ভেজে নেওয়া হচ্ছে, কত সুন্দরভাবে হচ্ছে দেখো। কে কে খাবে চলে এসো।
একটি খাবে চলে এসো। নেই মামি, নেই বাবা, নেই মামি, বাবা নেই নেই নেই।
ভিডিওটা সবাই শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে কেমন হয়েছে দেখতে। খেতে তো আর পারবে না, যে খাবে চলে এসো। খেতে হলে আসতে হবে। এই দেখো আমাদের কচুরি রেডি, দেখেছো কত সুন্দর ফুলো ফুলো হয়েছে।
সিদ্ধ তুমি মনে মনে কিছু বলিনি কারণ।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে এবং ফলো দিয়ে দিবে। আজকের মতন এই পর্যন্ত, বাই।